তো বন্ধুরা, টি-20তে আরও একটা সেঞ্চুরি করলো Rohit শর্মা। এই নিয়ে টি-20তে তার 5 নম্বর সেঞ্চুরিটা হয়ে গেল। এর আগে Rohit, ম্যাক্সওয়েল ও সূর্যকুমার যাদব এই তিনজনেরই 4টে করে সেঞ্চুরি ছিল টি-20তে, কিন্তু Rohit সবাইকে টপকে তার সেঞ্চুরির সংখ্যা 4 থেকে বাড়িয়ে করে নিলেন 5। ম্যাক্সওয়েল ও সূর্যকুমার যাদবকে পিছনে ফেলে এই মুহূর্তে সেঞ্চুরির সংখ্যায় সবচেয়ে এগিয়ে গেলেন Rohit শর্মা। তো Rohit শর্মার পাশাপাশি আরেকজন প্লেয়ারের কথা বলতেই হবে, সে হলো rinku সিং। 22 রানে যখন ভারতের 4 উইকেট পড়ে গিয়েছিল, সেই সময় rinku ও Rohit মিলে যে পার্টনারশিপটা গড়ে তুলল তা এক কথায় অসাধারণ। তো বন্ধুরা, আফগানিস্তানের সঙ্গে 3 ম্যাচে টি-20 সিরিজ ইতিমধ্যে 2-0 এগিয়ে সিরিজ নিজেদের পকেটে পুরে নিয়েছে টিম ইন্ডিয়া। তাই থার্ড ম্যাচ তথা শেষ ম্যাচটা হতে চলেছে নিয়ম রক্ষার ম্যাচ। আর এই ম্যাচে টিম ইন্ডিয়া টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন ক্যাপ্টেন Rohit শর্মা। আর শুরুটা মোটেও ভালো হয়নি ভারতের, খুবই খারাপ শুরু করেছিল। মাত্র 22 রানে তাদের প্রথম 4 উইকেট হারিয়ে বসেছিল টিম ইন্ডিয়া। আগের ম্যাচের নায়ক জসওয়াল মাত্র 4 রান করেন। এছাড়া বিরাট কোহলি 0 রান, শিবম দুবে 1 রান এবং সঞ্জু স্যামসন করেন 0 রান। আফগানিস্তানের ফারিদ আহমেদ এদিন মাঠে আগুন ঝরাচ্ছিলেন। তার মারাত্মক বোলিংয়ে টিম ইন্ডিয়ার মজবুত ব্যাটিং লাইন আপে বড় ধরনের ধস নামিয়ে দিয়েছিলেন। ফারিদ আহমেদ 4 ওভার বল করে মাত্র 20 রান খরচ করে 3 উইকেট দখল করেন। 4 উইকেট পড়ে যাওয়ার পর টিম ইন্ডিয়া যখন চাপে পড়ে যায়, ঠিক তখনই ব্যাট করতে আসে টিম ইন্ডিয়ার ত্রাতা rinku সিং। প্রথম দিকে Rohit ও rinku খুবই ধীরে ধীরে ভারতের রান এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। 10 ওভারে ভারতের রান দাঁড়ায় মাত্র 61। এরপর শুরু হয় Rohit ও rinku র তাণ্ডব। Rohit শর্মা একাই করেন 121 রান। Rohit এদিন 69 বলে 11টি 4 ও 8টি 6-এর সাহায্যে এই 121 রানের বিধ্বংসী ইনিংসটি খেলেন। এছাড়া rinku সিং মাত্র 39 বলে 2টি 4 ও 6টি 6-এর সাহায্যে 69 রান করেন। rinku 6টি 6-এর মধ্যে শেষ 3টি 6 মারেন 20তম ওভারের শেষ 3টি বলেই। শেষ ওভারে ইন্ডিয়া 36 রান করেন। 20 ওভার শেষে ভারতের স্কোর দাঁড়ায় 212। আফগানিস্তানের সামনে এখন লক্ষ্য 213 রানের। আফগানিস্তানের শুরুটাও খুবই ভালোই হয়েছিল। গুরবাজ ও জাদরান দুজনেই 50 রান করে আউট হন। দুজনেই আফগানিস্তানকে ভালো জায়গায় পৌঁছেও দিয়েছিলেন, কিন্তু দুজনেই পরপর আউট হয়ে যান। এরপর শুরু হয় গুলবুদ্দিন নায়েবের তাণ্ডব। মাত্র 23 বলে 55 রান করেন আর ম্যাচ টাই করে দেন। শুরু হয় সুপার ওভার। ভারতের হয়ে সুপার ওভারে বল করতে আসেন মুকেশ কুমার এবং আফগানিস্তানের হয়ে ব্যাট করতে আসেন গুরবাজ ও নায়েব। প্রথম বলে নায়েব আউট হয়ে যান। এরপর ব্যাটিংয়ে আসেন নবী। সুপার ওভারে আফগানিস্তান ভারতের সামনে 17 রানের টার্গেট রাখেন। ভারতের হয়ে Rohit ও জয়সওয়াল ব্যাটিং করতে আসেন। rinku কে কেন নামানো হলো না তা জানা নেই। তো সুপার ওভারে ভারতও মাত্র 16 রানেই করতে পারেন এবং আবারও ম্যাচ টাই হয়ে যায় এবং শুরু হয় আবারও আরেকটি সুপার ওভার। এবার এই সুপার ওভারে শুরু হয় নাটকের পর নাটক। সুপার ওভারে ভারত করেন মাত্র 11 রান। আফগানিস্তান সেই রান করতে পারেননি, মাত্র 1 রানই করতে পারেন। অনেক নাটকের পর ভারত এই ম্যাচে জয়লাভ করে। তো বন্ধুরা, ম্যাচটি কেমন লাগলো তা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং সবাইকে অনুরোধ করব, যারা যারা ভিডিওটি দেখছো প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দাও।